অন্তরেতে দিয়ে দাগা লুকাইলা তুমি কোনখানে, প্রেমের নামে চিঠি দিয়া মারিলা তিলে তিলে, মারিলা তিলে তিলে। তুমি বন্ধু এমনই আমি তো বুঝিনি। এই যে খালি এদিকে হয়ে থাকবা নাকি একটু জোড়ায় মরে ধরবা, একটু এদিকে আহ।
হ্যাঁ চুপ থাকো। আইসে আমার নবাব আইসে, আমি অন্য জড়ায় মরে ধরবো। তুমি কোনো সময় আমার সাথে কথা বলবো না, ঠিক আছে?
বন্ধু আমার গোলাপি, তার সাথে নাই আলাপি।
হ্যাঁ চুপ থাকো, একটা ফোন আইছে।
দোষ কি অবস্থা, কই আছস?
হ্যাঁ এই তো ভালো, বাসায় আছি, তুমি কই আছো?
আরে আমি তো বারে চিল করতেছি।
ও
দোষ শোন, একটা কথা কই।
কথা বলার সময় ডিস্টার্ব করে। হ্যাঁ
বিষয় হচ্ছে আমার এক ফ্রেন্ড আছে, ও বিদেশ থেকে প্রচুর টাকা কামাইছে, প্রচুর।
হুম,
আর আজকে নাচ হবে, গান হবে, ভরপুর মজা হবে। টাকা কত নিবি? যা লাগে দিব।
আচ্ছা ওইটা আমি আইসা তোমার সাথে কথা বলবো, ঠিক আছে?
ঠিক আছে, তাই চালু করে চলে পর ধানমন্ডি সাতাশে।
আচ্ছা ঠিক আছে। তোমার না বলছি যে কথা বলার সময় ডিস্টার্ব করবো না, কথা বলার সময় ফোন নিয়ে কি শুনতে চাও? হ্যাঁ
তুমি যা করতেছো কিন্তু আসলে ঠিক না। শোনো আমি একটা কথা, তুমি আমার বউ, তুমি আমার লগে সময় দেওয়া বাদ দিতে তুমি বাইরে যাই সময় দাও। তোমার কি এর বন্ধু বান্ধব, ছেলে বন্ধু বান্ধব কোনদিন হয়? মেয়ের লগে সম্পর্ক করো।
কোনটা ঠিক আর কোনটা বে ঠিক সেটা আমি খুব ভালো করে জানি। তোর না কইছে আমার জ্ঞান দিতে না। আর শোন, তুই তো থাকিস যে অবস্থায়, তোর আমার একটু ভালো লাগে না, বুঝছোস? আর আমি চলে হাই ফাই লোকের সাথে, আর আমার দেখছোস কিরকম, আমি এরকম মানুষের সাথে চলি।
শোনো আমি একটা কথা কই, আসলে সম্পর্কটা এমন একটা জিনিস, স্বামী স্ত্রীর সম্পর্ক, ঠিক আছে, গেটাবে আহে না, দেখা ভালোবাসা।
হ্যাঁ চুপ থাক, আমি গেলাম, আমার তো সময় নেই কে ওর কাছে আমার সমস্যা।
বিয়ে করলাম কোনোদিনও খাবার পেলাম না, ভাব কি আমার লোকে বলে যায় না। হ্যাঁ তোর গেটাব আর আমার গেটাব যা ওই যাইছে, বাহ বাহ বাহ, যে ক্ষেতের মাল এই ক্ষেতের বিছুন আইছে গো। হ্যাঁ এই যে আপাতত কিছু বুঝছি না, কি করবো ঘোড়ার ডিম। দেখ খুশি কি তা পাগল, মেঘ না যেতে বৃষ্টি, হ্যাঁ বুবাই ধরছে কি ভাবে আপা।
গেছে গা, গেছে গা, গেছে গা। আপা ও আপা,
হুম মেন্টাল।
তোর বোন আছে না? তোর বোন আজকে এক বাতারে ফোন দিছে, ওই বাতারে লয়ে গেছে আবাসিক হোটেলে যাবো, যা দুই ঘন্টা রুমের মধ্যে থাকবো। কি করে? এই তুই দেখ যে একটা থাবা মাম, তোর বাঁশি বাজানি বন্ধ কর, কথা কোয়া বাঁচা মনে হয় যে মাসে গান গাইতেছে। শোন, তোর বোন আছে না? আমার বউ, তোর বোন হুম মানে হুন্ডাতে গেছে গাড়ি দিয়ে, আবাসিক বিশাল বড় হোটেলে গেছে না বেটা, হম শক্তিশালী বেড়া আছে না? তোর বোনের সরিষার তেল দিয়ে নারিকেল তেল দিয়া জায়গা মধ্যে সেপ দিয়া তোর বোন করবো, বুঝছস? বা এই কোন করা লাগে থাবা কানের মধ্যে বুঝোস না কথা কইলে। আর তোর বোন তো হেনে দিতেছে, ও নাম তোরও করবি, কি বুঝলো? হ্যাঁ, তুই তো কিছু বুঝছস? আরে বল, আমি খামার রে। হ্যাঁ দেখছো বোনও যেরকম বউ এই যে পেপা বন্ধ করো, শুন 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 শুন, এত পাগলা হইস না তুই, যেভাবে পেপে করতেছস সত্যি তুই পেপে করতেছস নিজে। আয় আপাই আয় আপা আপা খুল খুল খুল।